হ্যালো স্টুডেন্ট, আর মাসখানেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট শুরু হতে চলেছে। আমি আজকে এই ভিডিওতে তোমাদের ক্লাস সেভেনের ভূগোলের একটা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। এই স্কুলে যে ধরনের সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী প্রশ্নপত্র এখানে করা হয়েছে। তবে তোমাদের একটা কথা আগে বলে দিই, এই প্রশ্নপত্রটাই যে পরীক্ষায় আসবে এই রকম কিন্তু আমি একেবারেই বলছি না। এখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে। এই প্যাটার্ন বা এই ধরনের প্রশ্নপত্র করা হয়ে থাকে, সেইটা বোঝানোর জন্যেই আমি কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কি দিয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করে খাতায় লিখতে বলেছে। উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ কমে, বাড়ে না একই থাকে। ভাঁজ দেখা যায়, এটা ভাঙ্গিল হয়েছে, ভঙ্গিল হবে, ভঙ্গিল, আগ্নেয় না স্তূপ পর্বতে। মালভূমিকে বলে পোল্যান্ড, অঙ্গারাল্যান্ড না টেবিল ল্যান্ড। পৃথিবীর বৃহত্তম বনভূমি হলো সেলভা, তৈগা না ম্যানগ্রোভ। আফ্রিকার নদী হচ্ছে গঙ্গা, নীলনদ না ব্রহ্মপুত্র। প্রথমে পাঁচটা এমসিকিউ দিয়েছে। তারপর দেখো স্তম্ভ মেলাও দিয়েছে ছটা। এখানে যেভাবে মেলানো আছে এটা কিন্তু সম্ভবত ভুল। দেখো এখানে কি দেওয়া রয়েছে যে ব্যারোমিটার, ব্যারোমিটার, পৃথিবীর ছাদ, গঙ্গা নদী, মৌসুমী জলবায়ু, ভিক্টোরিয়া জলপ্রপাত আর সাইমুম। এদিকে দিয়েছে কি জাম্বেসি নদী, বালিঝড়, ভারতবর্ষ, পামির, বায়ুচাপ মাপার যন্ত্র, গঙ্গোত্রী হিমবাহ। এরপর দেখো এখানে দিয়েছে যে সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে, যে কোনো তিনটে চারটে প্রশ্ন দেওয়া রয়েছে। ক্যারাভান কাকে বলে, সমচাপ রেখা বলতে কি বোঝো, নিরক্ষীয় জলবায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো, পর্বত গ্রন্থি কাকে বলে। তারপর দিয়েছে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, চার নম্বরে দুটো রয়েছে, একটা উত্তর দিতে হবে। এটা তোমাদের প্রাকৃতিক অংশ থেকে দেওয়া রয়েছে। বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের পার্থক্য লেখো, আর দিয়েছে কি মানব জীবনে পর্বতের গুরুত্ব লেখো। এছাড়া দেখো দিয়েছে আঞ্চলিক দিক থেকে দুটো প্রশ্ন, যে কোনো একটা লিখতে হবে, যে ইয়াংসিকিয়াং অববাহিকার অর্থনৈতিক উন্নতির কারণগুলি লেখো, আর দিয়েছে কি সাহারা মরুভূমির ভূমিরূপের দুটি বর্ণনা দাও। তো দেখলে বিভিন্ন টাইপের প্রশ্ন এখানে করা রয়েছে। এই ধরনের প্রশ্নপত্রই তোমাদের পরীক্ষায় আসে। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত যেমন দেখলে, তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ বিভিন্ন ক্লাসের, বিভিন্ন সাবজেক্টের, বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, এমনকি একই সাবজেক্টের অনেকগুলো করে প্রশ্নপত্র কিন্তু আমি পরপর আপলোড করছি। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।